শিশু থেকে কিশোর, মধ্যবয়সী ও তরুণ তরুণীরা সহ বৃদ্ধারা কিনে খাচ্ছে এই পেঁয়াজু ভাজা। দেশজুড়ে পেঁয়াজু ভাজা, সিঙ্গারা, বেগুনি, আলুর চপ পাওয়া গেলেও চোখে পড়ে না ছোট ছোট এই পেঁয়াজু। স্থানীয় ভাষায় ছোট পেঁয়াজুকে বলা হয়ে থাকে বড় ভাজা। চুয়াডাঙ্গায় আসমানখালী বাজারে ভ্রাম্যমাণ দোকানগুলো রাস্তার দুই পাশে বিক্রি হচ্ছে দেশের একমাত্র ছোট পেঁয়াজু ভাজা। রাস্তার পাশে ওই ভ্রাম্যমাণ দোকানে বেগুনি, আলুর চপ, সিঙ্গারা পাওয়া যাচ্ছে।
বড়া অতিরিক্ত সুস্বাদু হয়, এই জন্যে প্রতিনিয়তই খাওয়া হয়, যখনই আসি তখনই এখান থেকে বড়া কেনা হয়।
মুখে তো রুচি হয় খাইতে লাগে, মুখে তো সব দাম লাগে তো।
আসমানখালী বাজারে ছোট পেঁয়াজু খেতে আসে জেলা, বিভিন্ন উপজেলা ও পার্শ্ববর্তী মেহেরপুর ও কুষ্টিয়া জেলা থেকে বিভিন্ন গ্রাম থেকে ভোজনপ্রেমীরা।
খুব ভালো, দামও কম পাওয়া যায়, আবার সুস্বাদু, অনেক ভালোই লাগে।
এখানে সিরিয়ালে পেঁয়াজি বিক্রি হয়, অর্ডার দিয়ে যায়, অর্ডারের পরে পেঁয়াজি দিই আমরা। আমাদের অরিজিনাল সোয়াবিন দিয়ে ভাজা হয়, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
এটি মুখরোচক খাবার হওয়ায় সপ্তাহে 2 থেকে 3 দিন এসে পেঁয়াজু খেতে আসে ভোজনপ্রেমীরা।
বেসন লাগে, তারপরে আপনার হচ্ছে পেঁয়াজ, ঝাল আর ধনিয়া পাতা আর জিরে মশলা, তো এগুলো একটু লাগে পরিমাণ মতো, ঝালের গুঁড়া টোড়া।
পেঁয়াজ আছে, তারপরে ঝাল আছে, বেসন আছে, কালিজিরি আছে, আদা আছে, রসুন দিই, এগুলা সব একসাথে মিক্সার করার পরে পেঁয়াজিটা তৈরি।
এই পেঁয়াজু তৈরি করতে প্রথমে টিউবওয়েলের পানি ও লবণ মিশিয়ে এরপর মরিচের গুঁড়া, কালো জিরা, কাঁচা আদা, এলাচের ফল, ছোলা বা খেসারির বেসন মিক্স করে কাঁচা মরিচ ও কাঁচা পেঁয়াজ দিয়ে মাখিয়ে বড় কড়াইয়ে গরম সয়াবিন তেলের উপরে দিয়ে ভাজা হয় এই মুখরোচক পেঁয়াজু।
100 গ্রাম বড়া প্রাইস এখানে 20 টাকা।
কেজি হিসাবে বেশি 30 টাকা শ, পিস হিসাবে 10 টাকা পিস।
100 গ্রাম পেঁয়াজের মূল্য হচ্ছে 20 টাকা।
2 বছর আগে 100 গ্রাম পেঁয়াজু বিক্রি হতো 12 টাকায়। বর্তমান বাজারে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি হওয়ায় এখন 100 গ্রাম পেঁয়াজু বিক্রি হচ্ছে 20 টাকায়।
সকালে পরোটা হয়, রুটি হয়, খিচুড়ি ভাত হয়, ডিম ভাজি হয়। 10টার পরে আপনার ডালপুরি হয়, সিঙ্গাড়া হয়, বিকালে চপ, মুন্দাই, মাংস চপ। পেঁয়াজিটা খুব সুন্দরভাবে চলে। প্রতিদিন আমাদের পেঁয়াজি মোটামুটি 300 পিস যায়, সিঙ্গাড়া 200 পিস, পুরি 300 পিস। কেজি হিসাবে বেশি 30 টাকা শ, পিস হিসাবে 10 টাকা পিস।
আয় হয় মোটামুটি যা ভালো হয়, আরও লেবার টেবার যারা আছে তাদের দিয়ে মানে আল্লাহর রহমতে মোটামুটি চলে, সংসার চলে।
পেঁয়াজুর পাশাপাশি প্রতিদিন 500 পিস সিঙ্গারা, 300 পিস বেগুনি ও 400 পিস আলুর চপ বিক্রি হয় এই দোকানে। প্রতি পিস বেগুনি ও আলুর চপ বিক্রি করে 5 টাকা দরে, আর লাভের টাকায় সংসার চলছে এসব বিক্রেতাদের।
আমি আছি এইখানে 7 বছর, আর তার আগে আমার দাদারা ছিল যারা, তারা ব্যবসা করে আসছে।
খুব সুনাম করে আমাদের পেঁয়াজি সিরিয়ালে বিক্রি হয়, অর্ডার দিয়ে যায়, অর্ডারের পরে পেঁয়াজি দিই আমরা।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।